গোলামের ঘরে গোলাম হপাইছে গোলামে। বড় গরু না কিনে দিলে তোর বাচ্চা না গোলাম।
এবার জিবাতে বড় গরু না কিনে এবার বাইতে থাকুন না।
আরে গেদা রাগ করস কে? তোর বাপে বাইতা হোক, তোর বাপের বুঝাই, তারপর সে তো বড় গরু কিনে দিব। তোর বড় বাপে কও।
আমদান না হ্যাঁ ছোট ছোট ছাগল মনে গরু দেখবেন যে এর এসে রাগ করে এক বসে বাইতে।
আরে শোনা, রাগ করো কে? গোলামের গোলামে আহুক, তারপরে গোলামের কয়ে বড় গরু কিনে দিব। তুমি রাগ করো কে?
বড় গরু না কিনা দিলে এবারে বাইতে থাকুন না, বাইতে খেলাম গা।
তোর বাপে আহুক, তারপরে কয়ে তোমার বড় গরু কিনে দিব।
A few moments later.
গেদা করে এই গেদা একটা খাসি গরু পছন্দ হইছে নিয়ে আহি। গেদাই গো গেদা রাগ করে বলো কে, আমি একটা গরু দেখলাম।
গোলামের ঘরে গোলাম হপাইছে গোলামে। গুলাই রাগ করেছে গোলামে হপাই।
পোলার নগে নগে তোমার মাথাটাও গেছে, এত চেষ্টা কে?
আরে গোলাম কত কইছে গোলাম।
এই গেদা রাগ করস কে? একটা মাত্র পোলা তুই বড় গরু কুরবানি দিবি, তোর বড় গরু কিনে দিমা।
হাসাই না বা বড় গরু কিনবে, নো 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 বড় গরু কিনো।
আরে তোমার বাপে কত ভালা, আমার কত কিছু কিনাচ্ছে বিয়ার পরে। তুই তো মাত্র একটা গরু চাইছো, কিনাই দিব নি, সমস্যা নাই।
আই গেদা গরু নই।
গোলাম এগারো গোলাম, বড় গরু না কিনে দিলে তোর বাচ্চা না গোলাম।
আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি গরুর গোয়ালটা পরিষ্কার করো, কমে আইবানছি।
আয় তো আয় গোলাম দা।
গেদা হাতে যে যাইবানছ তাতে তো বড় গরু উঠে না, ছোট গরু কিন্তু তোর মার পছন্দ হইব না।
আব্বা আমার জানা মতে এটা বড় একটা গরু আছে, ন হেনে যাই।
তোর পছন্দ হইব তোর মার?
ও মার পছন্দ হবে একশো পার্সেন্ট, আমি গ্যারান্টি। আমার বাড়ি হেরা।
তাই দিহি এই গরু দেখি আহিয়া।
দেখো দেখো গেদারে কইছি গোটা দাপাইবেন নিগে। এই গেদা করে গেদা কো তোরা গেদা কইছি গোটারে দাপাই দিবেন নিগে, তোর খবরই নাই। কাজ কাম তো করস না, খালি বাপের গুল্লাই খা। চালু করে আয়।
মাঙ্গের প্লানে গার্লফ্রেন্ড নো কথা কয় শান্তি পাই না। ওই বেঞ্চি বেঞ্চি খারাও।
আন্দার বলে আজরে বয়ে খা।
কি হয়েছে আব্বা?
কি হয়েছে মানে? তোর গোটা দুপুর বেলা দাপাইবার গেছি, বাজা হল তিনটে, বেলা তিনটে বাজে দেখো গরু দাপানির খবর নাই। কি করার দিন বলা গোটা চালু করে দাপা। তোর মা ওই যে বাজার থেকে এই বাজার করবো না, বাজার যাবে গোটা জানি যায় দাপানি দিই। চালু করে দাপা।
আব্বা হ্যাঁ এই তো ফার্মে একটা বড় গরু দেখছি আমি।
গরু দেখবার যাবেন না?
হ্যাঁ ভাই
গরু দেখবার যাইতে আইছেন, যাইবার যাইছিলাম বাজারে, ঈদের বাজার করবার নিগে। তে আহেন গরু দেখাই গে আহেন।
হ্যাঁ
এদা যাবার না গোনা লেখা হাই খাইছে, বিশাল বড় গরু, পছন্দ হয়নি দেখেন। আমার ভাই পালের গরু, বিশাল বড় গরু, একবার মনে করেন যে নিলে আপনাকে লাভ হইব, লস হইব না। যে আপনার ছেলে তো অনেকবার আইছে এই গরু দেখবার নিগে, তাই না ভাইস্তে?
আমি পছন্দ করছি
পোলাই পছন্দ করছে ভাই, এখন দাম তো বাঁচবো না আমার।
হ্যাঁ,
এখন গরুটা আমি পছন্দ হয়েছে আমারও, আমার পোলারও। এখন বাড়ি আলিও কইছে বড় গরু।
গরুর দাম তো ভাই পাঁচ লাখ।
দাদা গরু তো খুব সুন্দর গরু, পছন্দ তো ভালো গরুই করছো। এখন আমার তো বাজেট এত না বাবা, আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট।
বড় গরু না গেলাম বাচ্চা থাকবো না, বাচ্চা থাকবো না।
আই হাই রে, কে নিয়ে বাড়ি আলি রে কইলাম আজকে বাজ গেলে কি হইব রে আমার। হাই রে গেদা রে, তোরে কেমনে বোঝাই, আল্লাহ কবে জ্ঞান দিব তোরে? যেদিন কামাই করবো দিন বুঝবি কুরবানি কি আরে দেয় মানছে। টেহা দেখে গরু দেখে কুরবানি না, আল্লাহরে খুশি করা নিয়ে কুরবানি গেদা, বুঝবি না তোরা।